শিক্ষা সফর আমাদের শিক্ষা জীবনের সবচেয়ে স্মরণীয় আনন্দদায়ক মুহূর্ত। যারা এটা পার করে আসছি তারা আমরা জানি যে ওই শিক্ষা সফরের জন্য দেখতাম বড় ভাইরা যাইতো, আমরা সারা বছর ওয়েট করতাম আমাদের এই শিক্ষাকালীন সময়ে কখন আসবে শিক্ষা সফর। মজার ব্যাপার, এটা জীবনে একবারই আসতো, কারণ আমরা সাধারণত অনার্স ফাইনাল ইয়ারের পরে একটা শিক্ষা সফর হতো ইউনিভার্সিটি লাইফে এবং ওটাই শেষ, আর পাইতাম না। বাংলাদেশ ক্রিকেট দলের সুবিধা হচ্ছে তারা অলওয়েজ এই শিক্ষা সফরটা পায় এবং সবসময় শিক্ষা সফরের মধ্যেই থাকে। এটা একটা দারুণ ব্যাপার। যেমন আজকে ভারতের সঙ্গে বাংলাদেশকে রীতিমতো একটা শিক্ষামূলক টি-20 যদি আমরা সফর হিসেবে ধরি, সেখানে শুরুটা হলো দারুণ, কারণ ভারত একরকম হাতে কলমে দেখায় দিল এবং শিখাইলো বাংলাদেশকে যে কিভাবে টি-20 ক্রিকেটটা খেলতে হয়, ব্যাটে, বলে, ফিল্ডিংয়ে, প্ল্যানিংয়ে অ্যান্ড এক্সিকিউশনে। একটু শুরু থেকে যদি আসি, আজকে ধরেন বাংলাদেশ যেভাবে খেলেছে টি-20টা, মানে তারা ঠিক কি করতে চাচ্ছিল আমি ঠিক পরিষ্কার না, তাদের কোনো প্ল্যানিং ছিল কিনা। তবে অনেকে হয়তো বিরক্ত হবেন যে শান্ত কেন টি-20 হলো, আবার তিনি ক্যাপ্টেন হয় কেমনে? শান্ত আজকে তো আসলে কিছুই করতে পারে নাই, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি শান্ত আজকে সেটাই করেছে যেটা তিনি তার টি-20 ক্যারিয়ারে আজীবন করে এসেছেন। কিভাবে? তার ক্যারিয়ারের স্ট্রাইক রেটের চেয়ে বরং তিনি আজকে ভালো ব্যাট করেছেন। আজকে তিনি 108 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তার ক্যারিয়ারের স্ট্রাইক রেট হচ্ছে 107। সো আজকে শান্তকে আপনার ক্রেডিট দিতেই হবে, he did well. বাংলাদেশের আজকের ম্যাচের একটা মোমেন্টে ছিল শান্তর ওই রিভার্স সুইপ করে ছক্কা মারাটা, ওই একটা মোমেন্টেই বাংলাদেশ ম্যাচটাতে ডোমিনেট করেছে। অর্থাৎ যদি আমরা 120 বল, 120 বল, 240 বলে খেলা ধরি, একটা বলেই বাংলাদেশকে মনে হয়েছে they are dominating. But India এরকম আসলে অসংখ্য অসংখ্য মোমেন্টের জন্ম দিয়েছে, যে মোমেন্টগুলো টি-20 ক্রিকেটে খুব গুরুত্বপূর্ণ এবং আপনাকে ম্যাচে গতিটা বদলে দেয়, ম্যাচের রংটা চেঞ্জ করে দেয় এবং ম্যাচে আপনাকে এগিয়ে দেয়। যেমন একটা মোমেন্টের কথা ধরুন, তখন খেলা মোটামুটি শেষ, বাট তাসকিনকে যেভাবে হার্দিক পান্ডিয়া মানে একটা আপার কাট করে ছয় মারলেন এবং তারপরে হার্দিকের যদি রিয়াকশনটা দেখেন, মানে এর চেয়ে চূড়ান্ত অপমান পৃথিবীর কোনো বোলার বা বোলিং সাইডের জন্য আর হয় না। মানে ওই অ্যাটিটিউডটা হার্দিক পান্ডিয়ার, কারণ তাসকিন তাকে আগের বলে ইয়র্কার মেরেছিলেন, পরের বলেই হার্দিক তাসকিনকে যে জবাবটা দিলেন এবং ইভেন তিনি বলটার দিকে তাকাননি পর্যন্ত, আপার কাট করে তিনি জাস্ট বোলারের দিকে তাকায় থাকলেন এবং ওই মোমেন্টে তাসকিনের মানসিক অবস্থা কি হয় সেটা আমি খুব ভালোভাবে ফিল করতে পারি। মানে আমরা যারা ক্রিকেট খেলি আমরা জানি যে আপনার অপোনেন্ট, আমি তো মোবাইলে ক্রিকেট খেলতে গেলে অপোনেন্ট হাতে মাইর খাইলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। এনিওয়ে, সো টি-20-র আজকে বাংলাদেশ এবং ভারতের কিভাবে শিখাইলো আমি সেটার কয়েকটা ছোট্ট এক্সাম্পল দিই। ভারত অনভিজ্ঞ দল, তাই না? আপনি যদি কাগজে কলমে হিসাব করেন, ইন্ডিয়া চেয়ে বাংলাদেশ আজকে অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটাররা ছিলেন, অনেক বেশি ম্যাচ খেলেছেন। কিন্তু ইন্ডিয়ার যে অভিজ্ঞতা, এই প্রত্যেকটা ক্রিকেটার ঘরোয়া ক্রিকেট এত খেলেছেন টি-20, শুধু আইপিএলই না, আরো নানান রকম ক্রিকেটের সঙ্গে তারা যুক্ত থাকতে থাকতে তাদের অভিজ্ঞতা আবার উল্টো দিক দিয়ে চিন্তা করলে টি-20-তে বাংলাদেশের অনেক ক্রিকেটারের চেয়ে বেশি হয়ে গেছে। তো তারা ম্যাচ পরিস্থিতি যেন সবকিছু তাদের মুখস্থ, কোন সিচুয়েশনে কেমন খেলতে হবে, কি করতে হবে, এবং এইটা যে একটা অপরচুনিটি ইন্ডিয়ার ফ্রন্ট লাইন ক্রিকেটাররা রেস্টে থাকায় টপ অর্ডারে সঞ্জু স্যামসন থেকে শুরু করে যারা যারা সুযোগ পেয়েছেন প্রত্যেকে। বাংলাদেশের বেসিক ভুলগুলো দেখেন, ইন্ডিয়া যদি একদম শুরু থেকে আসি, পাওয়ার প্লেতে যেভাবে শুরু করলো, তারা বরুণকে আনলো একেবারে 5 নম্বর ওভারে, এবং যাকে নিয়ে এত আলোচনা সেই মায়াঙ্ককে তারা আনলো পাওয়ার প্লে শেষ ওভারটা, এবং তিনি এসে একটা মেডেন দিলেন। সো আপনি হয়তো এক্সপেক্ট করেছিলেন যে তিনি প্রথম ওভারে আসবেন বা দ্বিতীয় ওভারে তাকে দেখা যাবে, কিন্তু সেটা কিন্তু করেনি ইন্ডিয়া। বাংলাদেশকে এক্ষেত্রে আসলে মায়াঙ্ককে খেলার জন্য পুরোপুরি প্রিপেয়ার ছিল? আমার কাছে তো মনে হয়েছে না। নর্মালি আপনি যখন এরকম বোলারের এগেনস্টে খেলবেন, যেটা ইন্ডিয়া ইভেন্ট করেছে নাহিদ রানার সঙ্গে খেলার জন্য টেস্টে, তারা নাহিদ রানার মতো একটা বোলারকে, সেম হাইটের গতির বোলারকে এনে তারা নেটে প্র্যাকটিস করিয়েছে। বাংলাদেশ কি সেই সুযোগটা পেতে পারতো না? ইন্ডিয়াতে তো এরকম বোলারের অভাব নেই, বা এর কাছাকাছি গতির একটা বোলারকে এনে তারা যদি নেট প্র্যাকটিস সেটা করেছে কিনা আমার জানা নেই, এরকম কোনো খবর আমি দেখিনি, যেটা বাংলাদেশের করা উচিত ছিল। এবং আপনি রিশাদকে যখন খেলাবেন, ইন্ডিয়া যেখানে আপনার সামনেই দেখিয়ে দিল যে পাওয়ার প্লেতে কিভাবে আপনি আপনার লেগ স্পিনার বা স্পিনারকে বা মিস্ট্রি স্পিনারকে ইউজ করবেন, সেখানে বাংলাদেশেরও সেম অপরচুনিটি ছিল রিশাদকে পাওয়ার প্লের ভেতরে ইউজ করার, যেটা বাংলাদেশ করেনি। পাওয়ার প্লেতে 71 রান দিয়েছে বাংলাদেশ, স্পিনার আসলে কি আরো বেশি রান হতো? হয়তো হতো, আরো 5-10টা রান বেশি হতো, বাট আপনার ওই কনফিডেন্সটা আপনার বোলারকে দেওয়া জরুরি ছিল। এমনিতেও রিশাদ আজকে দিনের সেরা বোলার, তিনি যখন বোলিং আসলেন পাওয়ার প্লের পরে তার ওভারে সবচেয়ে কম রান গেল, তার আগে পর্যন্ত ওভার প্রতি 10-15 করে রান যাচ্ছিল কিন্তু। এবং আপনি তাসকিনকে কোনোভাবে কোনো অবস্থাতে আপনি পাওয়ার প্লেতে সেকেন্ড ওভারে আনতে পারেন না। যখন ফার্স্ট ওভারে তাসকিন এইরকম খরচ হয়ে গেল, তাকে যে টার্গেট করে খেলছে ইন্ডিয়ান ব্যাটাররা সেটা খুবই পরিষ্কার ছিল। তারপরে শান্ত একই ভুল করলেন, তাসকিনকে আবারও বোলিং আনলেন পাওয়ার প্লেতে, এবং ওখানেই আসলে ম্যাচটা শেষ। একটা দল যখন এই ছোট্ট টার্গেট তাড়া করতে গিয়ে পাওয়ার প্লেতে 70 রান অর্ধেকের বেশি রান করে ফেলবে, তখন আসলে সেই ম্যাচে আর ফেরার কোনো সম্ভাবনাই থাকে না। তাহলে অ্যাজ এ ক্যাপ্টেন আপনার দরকার ছিল একটু ডিফারেন্ট কিছু করা, একটা চান্স ক্রিয়েট করা, এবং সেটার জন্য আসলে আপনার স্পিনারকে আনা খুব বেশি দরকার ছিল। এটাতে দুইটা কাজ হতো, একটা অপরচুনিটি তৈরি হতো এবং আরেকটা রিশাদকে ওই কনফিডেন্সটা দেওয়া হতো যে তুমি আমাদের মেইন বোলার, প্রাইম বোলার, তুমি ভালো করছো এবং তুমি পাওয়ার প্লেতে মার খালেও তুমি উইকেট টেনে দিতে পারবা আমাদের, সেই কাজটা তুমি করো। আবার দেখেন উল্টো দিকে আরেকটা জায়গায় কি শিক্ষার আছে, আপনি যদি সঞ্জু স্যামসনের ব্যাটিং দেখেন, স্যামসন আজকে খুব বেশি রান করেনি, 18 বলে 29 এরকম একটা রান ইনিংসে খেলেছে, কিন্তু সে কি একটাও র্যাশ শট খেলেছে, কোনো আজে বাজে শট খেলে কি সে রান করেছে? যেমন ধরেন সূর্যকুমার যাদব যা খুশি তাই মারছিল, রান হচ্ছিল, কিন্তু সঞ্জু স্যামসনের খেলাটা যদি আপনি দেখেন, তিনি কিভাবে গ্যাপগুলো ইউটিলাইজ করছিলেন, প্রপার ক্রিকেটীয় শট খেলে তিনি রান পাচ্ছিলেন, এবং ওই রকম মোমেন্টে খুব ভালো বল করছিলেন কিন্তু, এবং সেই সময় ভালো বলগুলোকেও তিনি আরো ভালো ব্যাট করে বাউন্ডারি আদায় করে নিচ্ছিলেন, যেটা বাংলাদেশের ব্যাটাররা করতে ব্যর্থ হয়েছেন। তাদের কাছে প্রত্যেকটা বলই হিট করতে হবে, ডাউন the attack আসতে হবে, লফটের শট, যেটা লিটন কুমার দাস ওই মোমেন্টে এই কাজটা করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, এবং যখন আপনি জানেন যে মায়াঙ্ককে নিয়ে এত আলোচনা হচ্ছে, definitely is a good bowler, তাকে তো একটু তো আমার দেখতে হবে। তাকে যে পাওয়ার প্লেতে যে মেডেন দিয়েছেন এটাতে আমি খুব বেশি দোষ দেখি না, কিন্তু তাকে মারতে গিয়ে আপনি যখন উইকেট দেবেন বা বরুণকে মারতে গিয়ে যখন আপনি উইকেট দেবেন, তখন মনে হয় যে আপনার প্ল্যানিং এ কোনো একটা গন্ডগোল আছে।
সব মিলে আসলে আরেকটা শিক্ষা সফর আমরা মনে হয় এখনো দুটো ম্যাচ পাবো, তো এটা একটা ভালো দিক যে আরো দুটো শিক্ষা সফর আমাদের বাকি আছে। দুটো ম্যাচের আমার মনে হয় প্রপার শিক্ষাটা হবে, যে শিক্ষা নিয়ে আমরা পরবর্তী সিরিজে অবশ্যই কাজে লাগাবো। টি-20তে বাংলাদেশ কিভাবে আরো ভালো করতে পারে, আসলে এই কথাগুলো সবসময় বলে আসতেছে। টি-20 বাংলাদেশ খেলতেছে বহু বছর হয়ে গেছে, কিন্তু আসলে কোনো ডেভেলপমেন্ট অন্তত এখনো পর্যন্ত চোখে পড়ে নাই এবং মনে হয় যেন T20 is not cup of Bangladesh cricket. মানে বাংলাদেশের জন্য ঠিক টি-20 ফরম্যাটটা আসলে না। এতদিন মনে হতো টেস্টটা না, কিন্তু এখন বাংলাদেশ টেস্ট ক্রিকেটটা মোটামুটি খেলছে। ওয়ান ডেটা সবসময় বাংলাদেশকে স্যুট করে, টি-20 কখনোই করেনি, আদৌ করবে কিনা সামনে। অথচ এখন টি-20 কিন্তু ক্রিকেটের সামনের বছর এক বছর পর আবার ওয়ার্ল্ড কাপ হবে। টি-20-র এরকম ফ্র্যাঞ্চাইজি লিগে রিশাদ যাচ্ছেন বিগ ব্যাশে খেলতে, এক্সট্রা অর্ডিনারি বোলার। মুস্তাফিজ আইপিএলে খেলেন এবং তিনি আজকে এটার মধ্যেও আজকে বেশ ভালোই বল করেছেন বলতে হবে। কিন্তু ওভারঅল বাংলাদেশের ব্যাটিং একমাত্র হয়তো আপনি বলতে পারেন যে তৌহিদ হৃদয় বা ইমন হয়তো পুরো সিরিজ সুযোগ পেলে তিনি হয়তো ভালো করবে, কিন্তু এগুলো আসলে ঠিক কতটা সাস্টেনেবল হবে, লম্বা হবে, সেটা একটা ডিপেন্ড করে আপনি কতটা সুযোগ দিচ্ছেন টি-20 খেলার এই ক্রিকেটারদের। যাদেরকে আপনি টি-20 স্পেশালিস্ট হিসেবে গড়ে তুলতে চান, তাদেরকে কি যথেষ্ট পরিমাণ টি-20 খেলার সুযোগ দেওয়া হচ্ছে? আপনি যতদিন না ঘরোয়া ক্রিকেটে বিপিএল এর বাইরে আরেকটা টি-20 টুর্নামেন্ট চালু না করবেন, কারণ বিপিএল এ আমরা দেখি যে সাধারণত বিদেশি ক্রিকেটারদের আধিক্য থাকে, man of the match, man of the series, man of the tournament, most run, most wicket সব বিদেশিরা নিয়ে যাচ্ছে। সো আমাদের লোকাল ক্রিকেটারদের জন্য একটা আলাদা যখন আপনি বিপিএল এর মতো করে বা আলাদা আরেকটা টুর্নামেন্ট করবেন, তখন আসলে আপনি লোকাল ট্যালেন্টগুলোও খুঁজে পাবেন এবং হয়তোবা আমাদের ক্রিকেটেও টি-20-র পাইপলাইনটা আরেকটু বড় হবে। বাট ততদিন পর্যন্ত আমরা একটু শিখতে থাকি। ভারতের সঙ্গে আরো দুটো ম্যাচ, আশা করি তারা আমাদের খুব সুন্দরভাবে শেখাবে। এই নতুন নতুন পুচকে ছেলেদের কাছ থেকে আমরা ক্রিকেট খেলা শিখবো টি-20-তে। সেই আশা রেখে ভিডিওটা শেষ করি। Bye bye, tata.